ফেরোসি এজন্য। পোলাপান ক্যাঁচা ক্যাঁচা।
তাহলে আপনি কই যাবেন? আপনি ওই বিটে যান। ইয়া আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সব আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো। কান আছো?
এ কালকে দুপুরে আসছি, সাত দিন হাতে দেখা হইলো।
কেন গেদা শুকে গেছে কে?
শুকায় গেছে, ও যে করেন না বমি করছে অনেক, আর খাচ্ছেই না কিছু। শাহরি এলিন এসেছে, হাই দিয়েছে। হাই শাহরি এলিন, কেমন আছেন ভাইয়া? এ আপনি হচ্ছে এত আইডি চেঞ্জ করেন কেন মিয়া? হ্যাঁ আইডি চেঞ্জ করেন কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনি এত চেঞ্জ করেন কেন আইডি? জি বলেন কি হয়েছে? ওই যে নান্নানের পরীক্ষা ইয়া কাজ শেষ হলে তোমাকে ধরবি নি বাবা। এ কি করিস রে?
কি রে? আরে ভাই দেখ,
এডি কি, এটা কিসের ইয়া? আই বাদাবি বাদা, এই রে রে রে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এই মারছি আলো, এই মারছি।
এই যে আব্দুল্লাহ বন্ধু চলে আসছে।
যাবি যাবি।
বলতেছি দুই মিনিট সময় দেন। হ্যাঁ দুই মিনিট কে পাঁচ মিনিট সময় নেন, সমস্যা নেই। এই আবার কি খেলা? উফ, এই জুতা কার গেল? জানি আসবি। এ মার্জিয়া তোমার জুতা কই? সকলে কমেন্ট করো। বাহিরে আছে আজকে প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। দেখে কি ঝোপঝাড় বাড়ির। আচ্ছা বলতেছি, আচ্ছা যা যা এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করেছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে সরাসরি কমেন্টে যুক্ত হয়ে যাও। নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে অ্যান্ড আমার চ্যানেলটাকে শেয়ার করবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না বন্ধুরা। সকলে একে একে চলে আসো, রান্না ঝটপট ব্লগ লাইভে চলে এসেছে, সো একে একে সকলে চলে আসো।
একে একে সকলে চলে আসো, রান্না ঝটপট ব্লগ লাইভে চলে এসেছে। দেখো কি বাঁশঝাড়, একদম ভীতু গম্ভীর, ভয় লাগে। জি বলেন, আপনার কি হয়েছে? জি বলেন, আপনার সব সময় শুধু সমস্যাই বাবা। সকলে একে একে কমেন্ট করো, কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। সকলে একে একে কমেন্ট করো। রোদ উঠছে, প্রচন্ড রোদ উঠছে ভাই, জীবন শেষ, গরম। এই যে হচ্ছে আমাদের মুরগি, এটাকে ছাড়ে না, এটা হচ্ছে বাচ্চা হচ্ছে যে কাকে নেয়, বেজিতে খায়, ঠিক আছে, এগুলো ছাড়ে না, এটা এরকমই রেখে দিয়েছে ভেতরে। এগুলো আমার আম্মু পালে। আচ্ছা, লাইলাস ফ্যামিলি ব্লগ এসেছে। আপু কেমন আছো? দিয়েছে হাই আপু কেমন আছো? বাচ্চারা খেলাধুলা করছে, এই আমাদের বাড়ি, এই বাড়ির সাথে ওরা খেলাধুলা করছে।
থ্রি গো কিসের এটা দিলা গো গো না খালি থ্রি ওয়ান টু থ্রি কিসের পেলাম আচ্ছা তাহলে তাহলে
লাইলা হচ্ছে good morning, good morning, how are you everyone. Madina Khushbu hi দিয়েছে, গুড মর্নিং দিয়েছে, হাই গুড মর্নিং,
বাঘ গড়াই খারাপ
সবাই কেমন আছো? লাইলা বলছে like done, thank you, thank you so much আপি।
থ্রি ও কবে
এন্ড সকলে একে একে চলে আসো, রান্না ঝটপট ব্লগ লাইভে চলে এসেছে, যা যা অসংখ্য ধন্যবাদ তাদেরকে। অ্যান্ড আমার মেয়ে হচ্ছে এখানে যে না খায়া দায়া শুরু করে দিছে খেলা। হ্যাঁ, এখানে আসলে এরকমই হয়, নানু বাড়ি আসলে এরকমই হয়, এই যে না খায়া দায়া খেলাধুলা শুরু করে দিছে। আচ্ছা, মদিনা খুশবু বলছে কেমন আছেন ঝটপট রান্না? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আচ্ছা, এই যে আমার বেবি,
এরা দুইজন
সে হলো অবস্থা। বলেছে কেমন আছে ঝটপট, তারপর বলছে লাইক থপাস ঝটপট, thank you, thank you so much, thank you so much.
দুই তিন মূর্তি তিন মূর্তি
And হচ্ছে পুষ্পা এসেছে, চার নাম্বার লাইক করে দিলাম, thank you, thank you so much, thank you.
আরে তোমার হাতে বসে তাকে ভোর চাল
কেমন আছেন পুষ্পা জানাবেন। অ্যান্ড মদিনা খুশবু বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে, যাক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো।
মূর্তি মূর্তি
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শিমু কেমন আছে? ছোট গেদা, গেদা ভালো আছে।
গেদাও ভালোই আছে, বড় হয়ে গেছে। দাঁড়ি বাবা।
এ লা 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 লা, ভয় লাগে।
আব্দুল্লাহ কাকা কোন জামা নাই
ভাইয়া ভালো আছে না?
আছে, ওই অ্যালার্জি ঢুকতেছে।
মরে তুমি আমরা দশজন
মামার যে অবস্থা না, এই
কেন
আছি, না পারলি না।
যে অ্যালার্জি, আমার যে অবস্থা হয়েছে
এবার তুমি অন করো।
এ আল্লাহ, এ অবস্থা কেন?
আমি তো আর ওয়ান কি করো তো
কি জন্য আল্লাহ জানে।
ও আমার আব্বুরও তো ট্রিটমেন্ট নিয়ে কোনো কাজ হচ্ছে না, কি একটা অবস্থা।
আর তো কে কথা আমাকে বলতে কি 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 তুমি স্টার্ট করবে? হ্যাঁ, ফির আমাকে দিছিলে। তুমি স্টার্ট করবে কিসের?
আচ্ছা এখানে বসে একটু।
কিসের তো তুমি স্টার্ট
এখন বলছে শাহরি ভাই বলেছে আমি নতুন ফোন কিনেছি, আমার আগের ফোন এর ডিসপ্লে চলে গিয়েছে, আমি এখন ঢাকা টাঙ্গাইলে গিয়ে ঠিক করতে হবে।
কিসের? গো গো আমি কব গো,
ও ওয়ারেন্টি কার্ড আছে তো?
আমি কব গো, তুমি দুইবার
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মার্জিয়া মামা কই তুমি?
থ্রি পেলে না, তারপর তুমি গো পেলে, তারপর
মার্জিয়া মামা খেলা করে। সাড়ে বছর জ্যেষ্ঠ কিবা আছেন, গরু কেবা পালতেছেন?
পাগল নাই, আমি আমি
বালাই বালাই পালতেছি, বালাই পালতেছি।
আমি গো করবো গো।
সকলে একে একে চলে আসো, সকলে একে একে চলে আসো। স্ক্রিনে ডাবল ট্যাপ করতে পারবে না। সো মতিন নতুনরা যারা যারা আছো তাদের জন্য এটা কিন্তু সুবর্ণ সুযোগ, একে অন্যের সাথে পরিচিত হও। সকলে একে একে চলে আসো, একে অন্যের সাথে পরিচিত হও। কি খেলা করতে করতে হ্যাপসে গেছো?
এ খেলা খেলবই না, কারণ আমি দৌড় দিতে পারি না।
এ খেলা খেলবে না? তুমি দৌড় দিতে পারো না? ও আচ্ছা আচ্ছা।
লে আবার তো
সকলে কমেন্ট করো, একে একে কমেন্ট করো, কমেন্ট করো, সকলে একে একে কমেন্ট করো। এই সাদাপরি আমাকে কেউ মিস করেছে কি? না মিস করি নাই মিয়া। কেমন আছো? হ্যাঁ তাহলে হ্যাঁ বাবু বড় হয়ে গেছে।
কি খবর তোমার?
কোথায় যাচ্ছ?
আমি উল্লাপাড়াতে যাচ্ছি, কলেজে যাচ্ছি।
স্কুল কলেজে না? কোন ইয়ারে পড়ো?
আমি অনার্স ফার্স্ট ইয়ারে।
অনার্স ফার্স্ট ইয়ার না? যাক আলহামদুলিল্লাহ। আমার বাসার এখান থেকে শুধু ঝোপঝাড়, বুঝছেন, ভয় লাগে আমার রাতে ঘুরতে। এই দেখে খালি বাঁশ ঝাড়, খালি বাঁশ ঝাড়, আর খালি গহীন জঙ্গলের মতো। এই বেবি আসো, এই যে কিউট কিউট বেবিরা, এই যে কিউট কিউট বেবিরা, ইয়ে কি এটাতে কি আপনি চ্যানেল খুলেছেন শাহরিয়া ভাই? এটাতে কি চ্যানেল খুলেছেন জানাবেন। C C C C C কি ঝাড়ু নিচ্ছে, সি চলো সি নো। এরা খেলাধুলা করতেছে, আল্লাহর রাত নেই পোয়াতি এদের খেলা শুরু।
মানে এবার ধরবে না, ধরে হাতে ছেড়ে দিয়ে এটা।
কি নিয়ে আসো তুমি আব্বু?
এই বেগুনি।
আল্লাহ এটা কাটা না, এ কিভাবে ই করবি? হাতে না কাটা লাগবি।
ওরে বাবা রে, আমার পা গেছে রে। হাই হাই আম্মা।
হুম, এই সকলে একে একে কমেন্ট করো, কমেন্ট করার বাদে সকলে কোথায় চলে গেল? সবাই একে একে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি লাইভ বন্ধ করে দিব। কমেন্ট না করলে সকলে একে একে কমেন্ট করো, কমেন্ট করলে কথা বলতে সুবিধা হয়। সকলে একে অন্যের সাথে পরিচিত হও। প্রত্যেকদিন যেরকম থাকবে আমার লাইফ সেরকমই, কিন্তু গ্রামে এসে ওরকম ইয়ে করতে পারতেছি না, বাট তোমরা তোমরা কমেন্ট করো, পরিচিত হও সবাই, ঠিক আছে? তাহলে ভালো লাগবে। অ্যান্ড হচ্ছে আচ্ছা, মফিজুল ইসলাম এসেছে। হ্যালো আপু, কেমন আছো আপু? ভালো আছেন তো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য মফিজুল। অ্যান্ড আপনি কোথায় থেকে ওয়াচিংয়ে আছেন অবশ্যই জানাবেন কিন্তু। ব্লুটুথ দাও, না হলে হাইট হয়ে যায়। ওই যাও মামা, মামা ডাকে, মামা ডাকে, মামা ডাকে, যাও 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 যাও
মামা ডাকে না, ডাকে না, ডাকে না, ডাকে না। যাও তো আম্মু লাগে যাও।
যাও যাও যাও।
তোর আম্মু ডাকে, আম্মু ডাকে।
বেনেন তো একটু
হ্যাঁ এসো।
মামার সাথে যায়।
কি বলতেছো? দেখো কি না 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 বুঝছে না না না।
কাকড়া মামা। ওই দেখো আর একটা নান্নান আসতেছে তোমার, আর একটা নান্নান আসতেছে।
এই যে আমি মামা তো এখানে রে। হ্যালো, হুম বলো।
আপু কোন জায়গায় গেছেন গ্রামে? গ্রামে আসছি, গ্রামে আসছি।
আসসালামু আলাইকুম।
ফুবু কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ওই বাইরা কতক্ষণ ধরে ডাকতেছি, কানে কি ব্লুটুথ নিয়ে ঘুরতেছো?
নাই না,
আমার লেগে আইসক্রিম চলো।
আইসক্রিম আইসক্রিম আসো, কি হয়েছে কান থেকে? হ্যালো,
ভালোই আছেন না?
না, আল্লাহ ভালো রেখেছে, বুঝেছেন? আছে না, একটু কাজ আছে, কাজ করবো।
না আছে আছে, চলেন ভিতরে আসেন। হ্যাঁ কাজ করবেন?
বড় দুটো হলো, বড় দুটো লোকসান আছে।
হুম না না, রুকসানা আসে নাই।
কই দেবো? কিছু হয় নাই, একদম মারামারি তো বিয়া করতে
ইস,
রুকসানা আসেন, ভিতরে আসেন, বাড়িতে আসেন, বাড়িতে আসেন, বুড়ে যান।
না না না, এটা কি সমান চাকরি করতেছে না?
হ্যাঁ চাকরি থেকেই তো আসলো।
ও,
আমি কালকে আসছি, ভাইয়া কালকে আসছে।
আর সে এক কি এক এত কম পাতেন দুজন চাকরি আরে অত সমান আর সমান হবো, আলাদা আলাদা।
কারা? হুম
ও।
আল্লাহ, কারা রে?
ওরে একটু বাদ দাও, সব সময় সব কথা বলি আর দেখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, গোবর টোবর নাই।
মনে করো মেন জিনিসপত্র যেগুলো সেগুলো আসলে আলাদা আলাদা।
আচ্ছা বলেছে ছোট্ট বিল আর ওই যে মসজিদ, আগে আমগরে বাড়িতে আইসো গেদি। ঠিক আছে, ই আইসেন ফুবু আইসেন।
জামাই তো যেতে পারবে, কারণ হলো যে তো অফিস শুরু হয়েছে না, এবার আসলে বারোটার দিকে, তো এরা তো সকাল সকাল তোড়জোড় শুরু করছে না।
হুম হ্যাঁ ফুপু চলে গেল। কি খায় ওগুলো? ওগুলো কি খাও?
দুশো টাকা হবে দিদি।
আমার কাছে পাঁচশো এক হাজার, কালকে সব খরচ করে ফেলেছি আসার সময়। ছুটকা ছাটকি খালি ভাড়া, খালি ভাড়া।
কি বিকেল হবে রে, তিনশো টাকা রেখে তাহলে আর দুশো টাকা না
কি বলো?
আইসক্রিম আমাকে পাঠিয়ে দিতে
কি স্যার? আইসক্রিম তোমার পিঠের উপর দিয়ে আইসক্রিম দিব। আচ্ছা মাসুর আপু বলছে কেমন আছে? তো আলহামদুলিল্লাহ ভালো আছে, তুমি কেমন আছো আপু? ওই যে এটা সিবিট গোলাইছে, সিবিট।
মানে যে দাঁতে পোকা খায় না।
আহ এমন না দৌড় দিয়ে আসতেছে
আসে নাই গে, আসে
না।
না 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 না,
আশরাফ বলছে কি করছো, ভালো আছো, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ হ্যাঁ করেছে ভাই, কেমন আছেন?
আসে নাই গে, আসে নাই গে।
বলে ওঠে না কিচ্ছু না।
তরকারিগুলো হয়ে গেছে।
চলো যাই। ভাইয়া খাওয়া দাওয়া করবি না? আমি তো কয়টা খাইছি আব্দুল্লাহ হাতের সাথে করে। আমি এখন আর খাবো না। এখন কয়টা বাজে? দশটা সাড়ে দশটা নাগাদ আবার খাবো।
আচ্ছা, শাহের বলেছে একটা পোস্ট টানানো উচিত, রান্না ঝটপটকে সবাই ব্লক করে দেন। আচ্ছা ঠিক আছে, আপনার পোস্ট তো করতে পারবো না, পিন দিয়ে দিলাম। মাম খাবে? ইয়ামি ইয়ামি মাম। ওকে। বাসায় নেট পায় না, বাইরে এসে কথা বলা লাগে।
জানি।
হ্যাঁ সকালে ভাত খাইছি আব্বু। ওই যে নাও মাম।
কিস্তির টেহা দিয়ে আসি।
পানি খাচ্ছে, পানি এত ঠিসে রাখছে, খাবে না।
কে
কে কে? মামি মামি ফুবু কও, ফুবু সেটা খায় নে।
কি খেলা হলো?
কি করতেছো? এটা ফড়িং ধরছো? ছোট্ট বাচ্চা ফড়িং ধরে কি লাভ?
রান্দা খাওয়া নাই, সকাল রাইন দিয়ে বিটি পাটা দিয়ে ও আবার খাইবে দিয়ে শুয়ে কিস্তি একটা দিয়েছে না, আর দুশো টাকা না বারো রকম খেয়ে দিয়ে যায় সেটা কয় টাকা।
ইস,
ওয়াও, আমি সবার লিগে একটা দাও। আমি না, ওই ওই ছোট করে দেখ, ছোট ওইটা আমরা ধরি। আমি দেখি আচ্ছা আপা আপা তিন তিনবার দেবো, তিনবার
সকাল দিয়েছি চলে গেলাম, এখন দিয়ে আসতে পারলাম না, বিকেলে কোনো বিকেলে পাঠা যায়।
ইয়াল্লা, ওর ওখানে বাজলাই উঠছে,
কোন
ওই উঠছিল আপনার জুতার সাথে। এখন দুশো টাকা তো নাই।
তিনশো তিনশো বিকেল পাঁচটা
ভরে দিই, বাচ্চা বাচ্চা পাড়া দিয়েছি ঠিক আছে, মুখ দিন, মুখ দাও, মুখ।
পাঁচশো টাকা কাল পাবে, দেয় না আজকে দিব। প্রত্যেক সপ্তাহে।
আচ্ছা তন্নি আপু বলেছে আপু পেন দাও। আচ্ছা পেন দিলাম। কি করে ও কান্না করে?
মামা
কি বাঁশ ধর।
ইয়াল্লা, সি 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 যা হর আমার স্কুল আছে না
নেন। কি গেছে ওখানে গেছে।
রে।
সি সি সি, এরপর আমার ছেলে নামবি জীবন হতো না।
হ্যাঁ গেছে। ছি ঘু খায়, ঘু খায়, ঘু খায় তা কয় না, ছি ঘু খায়।
সি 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 রিননি সি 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 সি। কি গহীন জঙ্গল।
তুই এই নাটক বাদ দে, বুঝছিস?
এখানে মশার অভাব নাই, এখানে মশার অভাব নাই। আমরা জায়গা, আমরা বাড়ির জায়গা। এসবি কিচেন এসেছে, হাই দিয়েছে। হাই, কেমন আছেন? হ্যাঁ বলো বলো। ভাত খাও, ভাত খাও, যাও মার যে ভাত খাও, মার যে ভাত খাও, যাও। তোমার সাথে আমি তো খেয়ে নিয়েছি আব্দুল হাতের সাথে।
ঠিক আছে
হাম্বা
তাতে যা, এই দুটি মাথার পর বাঁধতে তো তোরে।
কি রোদ উঠছে, ফাটা রোদ উঠছে বাবা, জীবন শেষ।
তোরগুলো দিয়ে হলে আমি তোমার তোমার কতটুকু বানা দিলাম, তুমি আমি পানি হ্যাঁ তোমার নাম বানিয়ে দিছি।
পানি নিয়ে আসো গা, যাও পানি নিয়ে এসো গা। বালি বালি খালি পানি খায়, তুমি হাজারো বালি দিবে তাও পানি খাবে। ওই দেখাও, আমি দেখি তোমরা কি করো। এটা কি করতেছ?
কেক বানাবো।
কেক বানাবা? ওয়াও, কেক এইভাবে বানায়? হুম। এস কে সাকিব আলী অর্থাৎ শাহানার আপু আসছে, কেমন আছো আপু? মিমি আপনার বাড়ি কই ফিরে জানান তা আমরা কি করব?
কেমন আছেন আপনি? যা যা এই মুহূর্তে লাইভে অংশগ্রহণ করেছে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিয়ে সরাসরি কমেন্টে যুক্ত হয়ে যাও। নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওখানে ফুল নাই? দেখো যে উপরে দুই একটা আছে, এই কিনারা দেখো একটা ফুল আছে, দুই একটা ফুল নিয়ে আসো, কেক কেকের ডেকোরেশন করো, কেকের ডেকোরেশন করো। অ্যান্ড আহাদ আলী এসেছে, হাই দিয়েছে। হাই আহাদ, কেমন আছেন? নিম বলেছে ওকে, পানি নিয়ে গোসল করতে হবে। পানি নিয়ে আসছো?
এনে লিচু মনে হয় না?
কি যেন আমি তো দেখি নাই।
জানি এনে লিচু।